ফরিদপুরকে বঞ্চিত করা চলবে না, চলবে না। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। চন্দনা কমিউটার ট্রেন ফরিদপুরে, চন্দনা কমিউটার ট্রেন ফরিদপুরে, চন্দনা কমিউটার ট্রেন ফরিদপুরে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ফরিদপুরকে বঞ্চিত করা চলবে না, চলবে না। ফরিদপুরকে বঞ্চিত করা চলবে না, চলবে না। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ফরিদপুরকে বঞ্চিত করা চলবে না, চলবে না। ফরিদপুরকে বঞ্চিত করা চলবে না, চলবে না। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। চন্দনা কমিউটার ট্রেন ফরিদপুরে।
আমরা আসলে দীর্ঘদিন যাবৎ দেখছি যে দীর্ঘদিন না, খুব অল্প সময় হচ্ছে যে চন্দনা কমিউটার ট্রেনটি রাজবাড়ী থেকে ভাঙ্গার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এবং ভাঙ্গা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে।
একটু পিছিয়ে আসি, একটু পিছিয়ে আসি, সবাই পিছিয়ে আসি, পিছিয়ে আসতে হবে, নাহলে এই ব্যানারটা আসে না।
হয়ে যাবে। বঞ্চিত করা চলবে না, চলবে না। ফরিদপুরকে বঞ্চিত করা চলবে না, চলবে না। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি যৌক্তিক, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি যৌক্তিক, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি ন্যায়সঙ্গত, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি ন্যায়সঙ্গত, মানতে হবে, মানতে হবে। চন্দনা কমিউটার ট্রেন ফরিদপুরে, চন্দনা কমিউটার ট্রেন ফরিদপুরে।
কিন্তু এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে আমাদের কাছে এখনো দেয় নাই। একটি জেলা শহরে কেন স্টপেজ দেবে না? এর যৌক্তিক কোনো কারণ থাকতেই পারে না। যেখানে আন্তনগর ট্রেন বেনাপোল সুন্দরবন যেখানে যাচ্ছে, সেখানে ফরিদপুরে কেন স্টপেজ দেবে না? এই সকল কোন যুক্তি আমরা এই ফরিদপুরবাসী আজকে মানব না। আজকে যদি আমাদের এই মানববন্ধনে যদি কর্তৃপক্ষ এবং রেলমন্ত্রী যেহেতু তিনি চালু করেছেন, তিনি যদি আমাদের আশ্বস্ত না করেন, ততক্ষণ পর্যন্ত আজকে আমরা এই স্টেশনে থাকবো।
এর যদি কোনো আছেন যে আমরা এখানে আজকের এই মানববন্ধন করেছি ফরিদপুরের সর্বস্তরের জনগণের উদ্যোগে। ইতিমধ্যে আমাদের সাথে কথা বলেছেন বিভাগীয় পরিবহন কর্মকর্তা আনোয়ার সুমন। তিনি আমাদের জানিয়েছেন যে তার কাছে আবারও লিখিত একটি লিখিতভাবে জানাতে, এবং আমরা আমরা যে আমরা আমাদের আমরা যেহেতু গত পাঁচ তারিখে আমরা দাঁড়িয়েছিলাম এবং আজকেও দাঁড়িয়েছি, আমাদের আটচল্লিশ ঘন্টা আজকে থেকে আমাদের আলটিমেটাম দিচ্ছি। যদি আটচল্লিশ ঘন্টার মধ্যেও তারা যদি কোনো ব্যবস্থা না নেয় তাহলে আমরা লাগাতার অবরোধ কর্মসূচিতে আমরা যাব। এই বিষয়ে আমাদের ফরিদপুরের সকল স্বেচ্ছাসেবী সংগঠন এবং এলাকার বাসিন্দারা সকলে একমত হয়েছেন। এই ছিল আমাদের সব সর্বশেষ সর্বশেষ আপডেট।
ঠিক ঠিক ঠিক।
সামনে জনগণ তারা আমরণ অনশন করছে, একজন মানুষের মুখে মুখে ট্রেন তো দাঁড়ানো সম্ভব না। তাই তাদের কথা চিন্তা করে, তাদের জীবনের কথা চিন্তা করে আমরা এখানে ট্রেনে থামাইছি এবং আমাদের কর্তৃপক্ষকে আমরা অবহিত করছি যে এখানে এই ট্রেনের স্টপেজ এর দাবিতে এরা অনশন করছে।
আর বুঝলাম না কি করা বললি,
শুরু করে দাও, যাও যাও যাও।
না না রাউন্ড রাখে না, কারণ গাড়ি ঘোড়া যাচ্ছে তো, যখন ট্রেন আসবে তখন এমনি
নাহলে আর একটু
জন্য আপনার দৃষ্টি আকর্ষণ করছি মাননীয়। আজকে আমরা এই মানববন্ধনে উপস্থিত হয়েছি কিসের জন্য?